আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করতে চলেছি কোরআন শরীফের একটি সুপরিচিত সূরা, সূরা কাহাফকে নিয়ে। সূরা কাহাফ এটা এমন একটি সূরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরা একমাত্র শেষ জামানার মানুষদের সাথেই সম্পৃক্ত। কোরআনে পাকে এমন কোনো সূরা নেই যেটা শেষ জামানার মানুষদের জন্য বানানো হয়েছে, কিন্তু সূরা কাহাফ এটা একমাত্র শেষ জামানার মানুষদের জন্যই তৈরি করা হয়েছে। আর সেটা কিভাবে এবং কেন, আর সেই সূরা কাহাফ তেলাওয়াত করলে আমরা কি কি ফজিলত লাভ করতে পারবো সেটাই আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আর এই সূরা কাহাফের আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলত আছে যেটা আমরা ভিডিও শেষে বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা জানি শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। আর যে ব্যক্তি এই সূরা কাহাফ প্রতি জুমায় তেলাওয়াত করবে সে সেই দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। এরপর যে ব্যক্তি এই সূরা কাহাফের প্রথম দশ আয়াত বা শেষের দশ আয়াত মুখস্থ করবে সে ব্যক্তি এই দাজ্জালের হাত থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরা কাহাফ শেষ জামানার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দিবে। কিন্তু কিভাবে? সূরা কাহাফ এর মধ্যে এমন এমন কিছু বিষয়বস্তু আছে যা আপনাকে দাজ্জালকে চিনতে সাহায্য করবে। সূরা কাহাফ যে ব্যক্তি রেগুলার তেলাওয়াত করবে এবং এই সূরা কাহাফের বর্ণনা সম্পর্কে অবগত হবে, সে মানুষকে দেখলে বুঝতে পারবে কোনটা দাজ্জালের দল আর কোনটা সুন্নাহের দল। এরপর সে যা দেখবে সবাই কিন্তু তা দেখবেন। আল্লাহ পাক তার হৃদয়ের চক্ষুটা খুলে দিবেন। সুবহানাল্লাহ। যেহেতু আমাদের বাংলাদেশের প্রধান ছুটির দিন হচ্ছে শুক্রবার, সেই জন্য আমাদের ছুটির দিন শুক্রবারে আমরা বেশিরভাগ মানুষ ফ্রি থাকি। তাহলে অবশ্যই আমরা সেই সূরা কাহাফটা আমরা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আর এই সূরা কাহাফের আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলত আছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তার ইমানের নূর পরের জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। পরের জুমা আসা পর্যন্ত সেই সপ্তাহের সব দিনগুলো তার জীবনটাকে আল্লাহ নূর দিয়ে ভরে দিবেন। সুবহানাল্লাহ। নূর কি? নূর হলো সেই আলো যা দিয়ে আপনি সত্যকে চিনবেন, যেটা সবার দ্বারা দেখা সম্ভব হবে না। আল্লাহ পাক আপনার হৃদয়ের চক্ষুকে অসীমভাবে খুলে দিবেন। সূরা কাহাফ যদি আপনি রেগুলার প্রতি জুমায় তেলাওয়াত করেন, সেই সূরা কাহাফ কিয়ামতের দিন সেই পাঠকারীর উপরে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তো এরকম ফজিলতপূর্ণ সূরা আমরা কেন ছেড়ে দিচ্ছি? অবশ্যই আমরা এই সূরার উপর আমল করব ইনশাআল্লাহ।